দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের বড়গাছি এলাকায় নতুন রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংক ফিতা কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এছাড়া উপস্থিত ছিলেন Siliguri zonal manager Pramod Kumar, Hemanta Kumar senior manager, Prince Mon Kumar branch manager, Abhay Kumar chief manager, Nilkanta Ghosh assistant branch manager, Jayashree Roy, Abul Kalam Azad সহ অনেকেই। দীর্ঘদিন যাবৎ গ্রাম এলাকায় ইন্ডিয়ান ব্যাংক ছিল না। গ্রাহকদের সুবিধার্থে বড়গাছি বাসস্ট্যান্ড এলাকায় এলাহাবাদ ইন্ডিয়ান ব্যাংক উদ্বোধন হয়। বড়গাছি বাসস্ট্যান্ড এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সিসিটিভির নজরদারি থাকবে বলে জানা যায়। এলাকাবাসী উপকৃত হবে বলে জানান কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এই বিষয়ে এক ইন্ডিয়ান ব্যাংক গ্রাহক আবুল কালাম আজাদ বলেন, নতুন রূপে এখন এলাহাবাদ ইন্ডিয়ান ব্যাংক। দীর্ঘদিন ধরে ব্যাংকের পাসবই আপডেট হতো না। ব্রাঞ্চ এখন নতুন রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংক। সুবিধা পাবে কুশমন্ডি গ্রাহকেরা। খুব খুশি হয়েছেন বড়গাছি এলাকায় প্রথম এলাহাবাদ ইন্ডিয়ান ব্যাংক এটিএম পাওয়ার জন্য। এই বিষয়ে জেনারেল ম্যানেজার শিলিগুড়ি প্রমোদ কুমার বলেন, আজ বড়গাছি এলাকায় রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংক উদ্বোধন হওয়ায় এলাকার সাধারণ মানুষ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে পারবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড সুবিধা পাওয়া যাবে বলে জানান শিলিগুড়ি জেনারেল ম্যানেজার প্রমোদ কুমার।
ইন্ডিয়ান ব্যাংকের একটা মঙ্গলপুর শাখার উদ্বোধন হলো।
আচ্ছা।
তো ব্যাংকটা আগে ভেতরে ছিল, তো ওনারা বাইরে এখানে একজন রেন্ট দিয়েছেন লোকাল লোক, তো সেখানে ওনারা ব্রাঞ্চটা করেছেন। ব্রাঞ্চটা খুব ভালো ইনফ্রাস্ট্রাকচার যেটা দেখা গেল, তো লোকাল লোকের খুবই মানে যারা মানুষজন আছেন তারা খুব উপকার করবে। সামনে গরমকালও আসছে, এসি আছে, ভালো ইনফ্রাস্ট্রাকচার আছে, তো আশা করছি ভালো সুবিধা হবে। কমিউনিকেশনটাও ভালো আছে, এখানে রোডের ওপরে করেছে।
ম্যাডাম,
তো ব্যবস্থা বলতে এখানে পুরোটা যেটা আমি শুনলাম, এখানে আমাদের আইসি সাহেবের পক্ষ থেকে সিভিক ভলান্টিয়ার নিযুক্ত আছেন এবং ওনারও আসার কথা ছিল, উনি আসেননি তো মানে কাজের জন্য। তো এখানে উনি বলেছেন, উনি যেটা শুনলাম যে উনি বার্তা দিয়েছেন যে ওনার সবসময় ওনারা এতে আছে আর কি, মানে দেখে রেখেছেন পুরো ব্যাপারটা। আর যেহেতু রোডের ওপরে, তো ভেতরের দিকে গেলে একটুখানি নিরাপত্তার প্রবলেম হতেও পারে, কিন্তু রোডের ওপরে আশা করছি নিরাপত্তাটা জোরদার হবে।